Hello friends, welcome to Baby Mom Lifestyle. মাছের ঝোল তো আমরা সবসময় খাই, কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি মাছের ঝুড়ি। রুই বা কাতলা মাছ দিয়ে তোমরা এই ঝুড়িটা বানিয়ে নিতে পারো। চলো দেখে নেওয়া যাক। এখানে আমি 4 পিস মতো মাছ নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার নুন হলুদটাকে আমি ভালো করে মাছের গায়ে লাগিয়ে নেব। দেখো, ভালো করে নুন হলুদটাকে আমি মাছের গায়ে লাগিয়ে নিলাম। এরপর আমি একটা কড়াইতে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে আমি এই মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আমি একটু লালচে করেই ভাজবো। দেখো, এরকম লালচে করেই আমি মাছগুলোকে ভাজবো। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আরেক পিঠও এভাবেই ভেজে নেব। এবার ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। এরপর এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এবার আবার ভালো করে আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। নুনটা আমি বুঝে দেবো, যেহেতু আমি মাছ ভাজার সময় নুন দিয়েছিলাম, তো সেইভাবে বুঝে আমি নুনটা দেবো। এভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি ভালো করে আবার মশলাটাকে নাড়াচাড়া করে নেব।
দেখো মশলাটাকে আমি নাড়াচাড়া করে নিয়েছি, টমেটোটাও মজে গেছে একদম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো মাছের পিসগুলো। মাছের পিসগুলো দিয়ে আমি এবার ভালো করে মাছগুলোকে ভেঙে দেব। দেখো মাছগুলোকে আমি এভাবে ভেঙে দিলাম। এবার আমি ভালো করেই মশলার সাথে মাছগুলোকে কষিয়ে নেব। এইভাবে মাছটাকে ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব গন্ধরাজ লেবুর পাতা। এখানে আমি দুটো গন্ধরাজ লেবুর পাতা দিয়েছি, বেশি কেউ দেবে না, কারণ দিলে আবার তেতো হয়ে যেতে পারে। গন্ধরাজ লেবুর পাতাটা দিলে আলাদা রকম একটা সেন্ট আসবে এই রান্নাটার মধ্যে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো দেখো তৈরি হয়ে গেল আমাদের Macher Jhuri. তোমরা জানিও রেসিপিটা কীরকম লাগলো, লাইক করতে কিন্তু ভুলো না। আর প্লিজ এরকম ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটাকে Subscribe করে দিও। Thank you.